আসসালামু আলাইকুম। খুবই স্বল্প এবং অল্প সময়ে আলোচনার জন্য ভিডিওটি তৈরি করা। তো চলুন বিস্তারিত কথা বলি ভিডিওর মাধ্যমে। বাংলাদেশ ভারতে যাচ্ছে না, বিশ্বকাপ খেলবে না, এ পর্যন্তই শেষ এবং এ পর্যন্ত ইতি টানা হয়েছে, এটাই সর্বশেষ কথা। তবে এখানে আরও একটি নিউজ এসেছে সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব আল হাসান দেশের হয়ে ক্রিকেট খেলবে, তবে বাংলাদেশে আসবে না, এটা নিশ্চিত থাকেন, কেননা তার যে আইনি প্রসেসিং আছে সেসব অনেকটাই জটিল, যার কারণে সাকিব আল হাসান দেশে আসবে না। এবং একই সাথে বাংলাদেশ বিশ্বকাপ খেলছে না, তো এটা সম্পূর্ণ নিশ্চিত হয়ে গেছে। তবে তার ভিতরে একটু সুসংবাদ দেখলাম আগের দিন, সাকিব আল হাসান দেশের মাটিতে খেলতে আসছে, এটা অত্যন্ত ভালো এবং সুসংবাদের কথা। তবে বাংলাদেশে সাকিবের খেলার সম্ভাবনা আমি আমার মতে দেখি শূন্য পার্সেন্ট। এবং সাকিব বলেছিল তিনি দেশের হয়ে খেলতে চান এবং দেশের মাটিতেই তিনি অবসর নিতে চান, এবং তার এই কথা প্রাধান্য দিয়ে সাকিব আল হাসানকে বাংলাদেশ দলে অন্তর্ভুক্ত করার একটা কথা চলছে। কেননা সাকিব আল হাসান এখনও বাংলাদেশ তথা গোটা বিশ্বের একটু অলরাউন্ডারের মধ্যে তার নাম রাখতে হয়। তবে সাকিব আল হাসান বাংলাদেশে আসার প্রেক্ষাপটটা অনেকটাই কঠিন। বাংলাদেশের মাটিতে সাকিব আল হাসান খেলবে এটা প্রায় অনিশ্চিত বলা যায়। তবে বিদেশের মাটিতে বাংলাদেশের যে অ্যাওয়ার সিরিজগুলো আছে সেখানে সাকিব আল হাসানকে রাখা যেতে পারে, এটাই ভাবছে নির্বাচকরা। সাকিব আল হাসান কি প্রসেসিংয়ে খেলবে, কেননা তার পাসপোর্ট তো জব্দ, আইনি যে প্রসেসিং আছে সেটাও বলা যায় অফ। এক্ষেত্রে সাকিব আল হাসানকে মূলত সাহায্য করতে পারে Bangladesh cricket board. তারা যদি সহযোগিতা করে সাকিব আল হাসান হয়তো আগামী আবারও বাংলাদেশের জার্সিতে খেলতে পারে, এটা প্রায় নিশ্চিত। তবে এখানে কথা হলো সাকিব আল হাসানের সম্ভাবনা কতটুক বাংলাদেশ দলে খেলা। বাংলাদেশের দলে খেলার সম্ভাবনা বাংলাদেশের এবং সাকিব আল হাসানের বাংলাদেশের খেলার সম্ভাবনা আছে ফিফটি ফিফটি। যদি বাংলাদেশ তারা যদি Bangladesh cricket board চায় সাকিবকে প্রয়োজন, তাহলে সাকিব খেলবে, এটা সাকিব নিশ্চিত করছে। একই সাথে Bangladesh cricket board বলছে সাকিব আল হাসানের যদি ফিটনেস ঠিক থাকে এবং ফিটনেস পরীক্ষায় যদি তিনি পাশ করেন তাহলে তাকে জাতীয় দলে বিবেচনা করা হবে। তবে এখানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং কি আদার্স সব কিছু বিষয়তে বাংলাদেশের মাটিতে সাকিব আল হাসানের খেলা সম্ভাবনা নাই বললেই চলে। তবে বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা আছে সাকিব আল হাসানের এবং বিশ্ব ক্রিকেটে সাকিবের বাংলাদেশের হয়ে প্রয়োজনীয়তা কতটুকু তা নিশ্চয়ই আপনারা এই দুই বছরের মধ্যে বুঝতে পারছেন যে সাকিব কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশ ক্রিকেট দলে। তার ব্যাটিং পারফরমেন্স, তার বোলিং পারফরমেন্স, আদার্স দুইটা মিলে এক করলেও এখনও একটা প্লেয়ার তৈরি হয়নি বাংলাদেশ ক্রিকেট দলে, এবং এই অপশানটি কখনো বাংলাদেশ ক্রিকেটে সম্ভব নয়। তবে সাকিব আল হাসান যদি বাংলাদেশ টিমে অন্তর্ভুক্ত হয়, তাহলে সাকিবের বর্তমান অবস্থা যা, ফিটনেসের অবস্থা যা, তাতে সাকিব ব্যাকআপ হিসেবে বা তার ফুল যে ফিটনেস সেটা দিয়ে যদি খেলতে পারে, বাংলাদেশ টিম অনেকটাই ব্যাকআপ পাবে সাকিবের থেকে আন্দাজ করা যায়। তবে এখানে সবথেকে জটিল একটি সমীকরণ আছে, বাংলাদেশের আইন ব্যবস্থায় সাকিবকে কি গ্রহণ করবে কিনা। দর্শকরা কি চায় এটা বড় কথা না, আইন কি বলে সেটা বড় কথা। যদি সাকিবের গ্রেপ্তার পরোয়ানা না থাকে তাহলে সাকিব বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা আছে এবং কি বাংলাদেশের মাটিতে খেলার সম্ভাবনা তো নাই। তবে Bangladesh cricket board যদি চায় এবং পাসপোর্টে যদি ঝামেলা না থাকে, সাকিব বাংলাদেশের বাইরে হয়ে বাংলাদেশের হয়ে রিপ্রেজেন্ট, বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা থাকবে। তাই বলাই যায় সাকিব আগামীতে তার ভবিষ্যৎ বাংলাদেশ পরিকল্পনা কী হবে সেটা Bangladesh cricket board নির্ধারণ করবে। তবে সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে খেলতে চায় এবং বাংলাদেশি হয়ে খেলতে চায়, এটা তার বড় পাওনা। এখন দেখার বিষয়, আইসিসি তাদের নিয়মের ভিতরে যে নিষেধাজ্ঞা দিয়েছিল সাকিব আল হাসানকে সেটা উঠিয়ে নিয়েছে তো অনেক আগে। তবে বাংলাদেশের হয়ে সাকিবের খেলার মূল বিষয়বস্তু হচ্ছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, একই সাথে যে দলীয়করণ মানে যে রাজনৈতিক যে করণ আছে, সাকিব আল হাসান একটি নিষিদ্ধ সংগঠনের সদস্য ছিল, সেখান থেকে সাকিব আল হাসানকে কতটুকু বাংলাদেশের মানুষ গ্রহণ করবে সেটা এখন দেখার বিষয়। কেননা সোশ্যাল মিডিয়ায় গেলে দেখতে পারবেন সাকিবকে নিয়ে দুই পক্ষ আছে, একটা সাকিবকে চাই দেশের মাটিতে খেলতে বা দেশের হয়ে খেলতে, আদার্স অন্য টিম চাই যে সাকিব আর বাংলাদেশ টিমে ব্যাক না করুক। তবে ক্রিকেটের সাথে সাকিব আল হাসানকে এখনও প্রয়োজন বাংলাদেশ ক্রিকেটে, এটা বলে রাখাই ভালো। একই সাথে বাংলাদেশে সাকিবের ব্যাকআপ যদি তৈরি করতে পারে, সাকিবের আর প্রয়োজন নাই। তো যদি সাকিবকে ব্যাকআপ না পায় তাহলে সাকিবকে বাংলাদেশ টিমের প্রয়োজন, তাই বলাই যায়। এবং ভিডিওর সর্বশেষ সম্মুখে বলতে চাই, সাকিব আল হাসান দেশের হয়ে অনেকটাই গুরুত্বপূর্ণ। একই সাথে সাকিব যদি ফিট থাকে এবং সর্ব ফিট থাকে তাহলে বাংলাদেশ ক্রিকেট টিম তাকে বিবেচনা এখন করছে। তাই বলাই যায় সাকিব বাংলাদেশ টিমে খেলবে কি না তা আগামীতে নির্ধারণ করবে।